একুশে ফেব্রুয়ারি একটি আত্মত্যাগের দিন, একটি গৌরবের দিন। জাতির এই ঐতিহাসিক দিনে লিডিং ইউনিভার্সিটিতে যথাযথ মর্যাদায় শহিদ দিবস ও আন্তর্জাতিক মাতৃদিবস দুই হাজার পঁচিশে উদযাপিত হয়। সকালের প্রথম প্রহরে লিডিং ইউনিভার্সিটির প্রাঙ্গণ থেকে এক বর্ণাঢ্য র্যালি বের করা হয়। বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান দানবী ডক্টর সৈয়দ রাগীব আলী, শিক্ষক মণ্ডলী, শিক্ষার্থী, কর্মকর্তা ও কর্মচারীরা গর্বিত পদক্ষেপে এতে অংশ নেন। সবার কণ্ঠে ছিল, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। র্যালিটি গৌরবময় পথ অতিক্রম করে শহীদ মিনারে গিয়ে শেষ হয়। সেখানে একের পর এক শ্রদ্ধায় পুষ্প অর্পণ করা হয়। শহীদদের আত্মত্যাগের সম্মান জানিয়ে নীরবতাও পালন করা হয়, যেন প্রকৃতিও মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে শ্রদ্ধা নিবেদন করে। শ্রদ্ধাঞ্জলি শেষে লিডিং ইউনিভার্সিটির গ্যালারি একে আলোচনা সভার আয়োজন করা হয়। সভার সূচনাতে শহীদদের স্মরণে জাতীয় সঙ্গীত পরিবেশিত হয়, যা পুরো প্রাঙ্গণকে এক আবেগঘন পরিবেশে নিয়ে যায়। একুশে ফেব্রুয়ারির এই আত্মত্যাগের দিনে বক্তৃতা রাখেন লিডিং ইউনিভার্সিটির রেজিস্ট্রার মোহাম্মদ মফিজুল ইসলাম। তিনি বলেন, ভাষা শহীদদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি মাতৃভাষায় কথা বলার অধিকার। এই ঋণ আমরা কোনোদিনও শোধ করতে পারব না।
পৃথিবীর মধ্যে খুব কম দেশই আছে যারা মাতৃভাষায় কথা বলার জন্য যাদের জীবন বিসর্জন দিতে হয়েছে। একমাত্র এক্সাম্পল বাংলাদেশই। তাই বাংলাদেশের সেই শহীদদের প্রতি যারা ত্যাগ স্বীকার করেছেন, মাতৃভাষার জন্য জীবন বিসর্জন দিয়েছেন, তাদের প্রতি সম্মান প্রদর্শন স্বরূপ আন্তর্জাতিকভাবে আজকের এই দৃষ্টিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। এতে বাংলাদেশ সম্মানিত হয়েছে।
এবং আরও বক্তব্য রাখেন লিডিং ইউনিভার্সিটির ভিসি। তিনি বলেন, একুশে ফেব্রুয়ারি শুধু একটি তারিখ নয়, এটি বীরত্ব, আত্মত্যাগ ও মাতৃভাষার প্রতি অপরিসীম ভালোবাসার প্রতীক।
একটা দেশকে, একটা জাতিকে শোষণমুক্ত, বৈষম্যমুক্ত করতে গেলে সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা। আর আমাদের এই লিডিং ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান দানবী ডক্টর সৈয়দ রাগীব আলী স্যার সেই মোটো নিয়ে এই জাতিকে যেভাবে নেতৃত্ব দেওয়া যায়, এই জাতি যাতে আর কখনো কেউ দাবিয়ে রাখতে না পারে, সর্বদিক দিয়ে সর্বদিক থেকে যাতে আমরা লিডার প্রডিউস করতে পারি, একাডেমিক লিডার প্রডিউস করতে পারি, আমরা যাতে সায়েন্টিস্ট প্রডিউস করতে পারি, সব দিক দিয়ে আমরা যাতে আইনজীবী প্রডিউস করতে পারি, সেই মোটো নিয়ে দেশ ও জাতির সেবা করার জন্য, আগামী দিনের স্কিল ম্যান পাওয়ার তৈরি করার জন্য এই ধরনের লিডিং ইউনিভার্সিটি অসংখ্য ইনস্টিটিউশন স্যার গড়ে তুলেছেন। আমরা সবাই মিলে সবাই মিলে আমরা চেষ্টা করব স্যারের স্বপ্নকে বাস্তবায়ন করা, আর স্যারের স্বপ্ন বাস্তবায়ন করা মানে এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়া।
আল্লাহুম্মা রহামনা ফাইন্নাকা খায়রুর রাহিমিন, আল্লাহুম্মা গফির লানা ফাইন্নাকা খায়রুল গাফিরিন। উনিশশো বাউন্ন সালের আজকের এই দিনে আমাদের ভাষার জন্য, আমাদের দেশ মাতৃকার জন্য এবং যারা নিজেদের যে জীবনকে বিসর্জন দিয়েছেন তাদের জীবনের সকল গুনাহ খাতা আপনি মাফ করে দিন, তাদেরকে আপনি শহীদ হিসাবে কবুল করে নিন। পরবর্তীতে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য উনিশশো একাত্তর সালে এবং সর্বশেষ উনিশশো দুই হাজার চব্বিশ সালের আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন তাদের সকলকে আপনি মাফ করে দিন এবং তাদের সকলকে আপনি শহীদ হিসাবে কবুল করে নিন। এবং আজকে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, যাদের আত্মীয় স্বজন পিতামাতা যারা অন্ধকার কবরে চলে গেছেন তাদের সকলকে আপনি মাফ করে দিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
পরিশেষে বলি, শহীদদের স্মরণে আমরা যেন কখনো ভুলে না যাই। ভাষা হলো আমাদের আত্মা, আর তাদের ভালোবাসা আমাদের শক্তি। এইরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।